আসসালামু আলাইকুম, আমি নিপা আফসান। আজকের উমরা ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমরা প্রথমেই বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম ইহরামের কাপড় পরিধান করে, এবং মেয়েদের ক্ষেত্রে যেহেতু বোরকা পরিধান করলেই হয়ে যায় যে কোনো কালারের, ছেলেদের ক্ষেত্রে শুধুমাত্র সাদা সেলাইবিহীন কাপড় পরিধান করতে হয়। এটা হচ্ছে উমরার নিয়মের প্রথম কাজ। আমরা হচ্ছে আয়শা মসজিদে যেয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করি উমরার নিয়তে, নিজের জন্য, যেহেতু এটা আমাদের প্রথম উমরা ছিল সৌদি আরবে আসার পরে। এর আগে আমি যখন সৌদি আরবে ছিলাম তখন আমি 7বার উমরা হজ পালন করেছিলাম আলহামদুলিল্লাহ, কিন্তু এটাই আমার প্রথমবার ছিল আমার ছোট রাজকন্যাকে নিয়ে। উমরা হজের নিয়ত করার পর আমরা নিয়মগুলো পালন করার উদ্দেশ্যে মসজিদুল হারামের দিকে রওনা দিই। অবশ্যই আমাদের হাত পায়ের নখ, শরীরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করতে হবে, ঝগড়া করা যাবে না উমরার নিয়ত করার পর, কোনো প্রকার রক্তপাত করা যাবে না, কোনো প্রকার সুগন্ধি ব্যবহার করা যাবে না। উমরার নিয়ত এবং নিয়ম সম্পর্কে বিস্তারিত আমার উমরার একটি ব্লগ রয়েছে, আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে ইউটিউব লিঙ্কে দিয়ে দিব। আপনারা আমার YouTube channel Rongini by Nipa অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন সেজন্য। আর এরপর আমরা যখন মসজিদুল হারামে আসি, আমরা এখানে অজু করার জন্য হাম্মামে মানে ওয়াশরুমে যাই। সেখান থেকে অজু করে আমরা মসজিদুল হারামের ভিতরে প্রবেশের জন্য যাই। আমার সাইফামণি অবাক হয়ে দেখছিল। আলহামদুলিল্লাহ, আমরা উমরা করার উদ্দেশ্যে আমার ছোট রাজকন্যাকে নিয়ে চলে এসেছি। আমার জান্নাতকে নিয়ে যখন মসজিদুল হারামে প্রবেশ করি উমরা করার উদ্দেশ্যে, আমার সাইফামণি এত এত মানুষ দেখে, হাজিগণদের দেখে তো অবাক হয়ে তাকিয়েছিল। মসজিদে প্রবেশের পরে সেই সময় যেহেতু আমাদের কোনো প্রকার ওয়াক্তের নামাজ ছিল না, আমরা অনেক রাতে গিয়েছিলাম উমরা হজ পালনের জন্য, সেজন্য সেখানে আমরা প্রথমেই 2 রাকাত নামাজ আদায় করে নেই। আর মসজিদে প্রবেশের দোয়া থেকে শুরু করে সব কিছুর দোয়া আমি স্ক্রিনে দিয়ে দিব। এবং সেখানে জমজমের পানি পান করে আমরা হচ্ছে তাওয়াফের জন্য সবুজ যেই বাতিটি দেখা যাচ্ছিল সেইটা অনুসরণ করে আমরা তাওয়াফের প্রথম চক্কর শুরু করে দেই, যাকে প্রথম আমরা যে 4 চক্কর দিব তাকে রমল এবং পরের 3 চক্করকে ইস্তেবা বলা হয়। আমরা প্রথমে খুব দ্রুত হাঁটবো, এরপর আস্তে আস্তে হাঁটবো। আর দোয়া করা ছাড়া আমরা কাবা শরীফের দিকে কখনোই তাকাবো না উমরা করার সময়। আমরা যতটুকু পারি আল্লাহর দরবারে উমরা করার সময় দোয়া করব। আর আমরা যখন হাজর আসওয়াদ থেকে তাওয়াফ শুরু করব, আমরা যখন রুকনে ইয়ামিনী থেকে হাজরে আসওয়াদ পর্যন্ত যাব তখন আমরা দোয়া পড়তে থাকবো, রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান্নার। আমার মেয়ে অবাক হয়ে দেখছিল এই ছোট বয়সে, আমার মেয়ের বয়স ছিল মাত্র 10 মাস, এই 10 মাসে ও উমরাহ হজ পালন করতেছিল। সুবহানাল্লাহ, এত এত মানুষের ভিড়ে সবার ভালোবাসা পাচ্ছিল। ওকে সবাই চকলেট থেকে শুরু করে অনেক কিছু দিচ্ছিল, আদর করছিল। সুবহানাল্লাহ, আল্লাহ আমার মেয়েকে এই বয়সে উমরাহ হজ পালনের তৌফিক দান করেছিল। আমরা প্রতিটি চক্করে বিভিন্ন রকমের দোয়া, মনের যে কষ্টগুলো ছিল আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছিলাম এবং দোয়া করছিলাম, আমার মেয়েকে দেখছিলাম। আর আমরা যখন 7 চক্কর এভাবে শেষ করি, হাতিমে কাবা থেকে শুরু করে প্রতিটি দোয়া কবুলের স্থান থেকে দোয়া করে, এরপর আমরা তাওয়াফের 2 রাকাত নামাজ আদায় করি। প্রথম রাকাতে সূরা কাফিরুন এবং দ্বিতীয় রাকাতে সূরা ইখলাস। তাওয়াফের নামাজ শেষ করে আমরা যখন সাই করার উদ্দেশ্যে সাফা মারওয়ার দিকে যাচ্ছিলাম, অনেক সুন্দর একটা কবুতর হারামের ভিতরে ঘুরতেছিল। সুবহানাল্লাহ। সাফা মারওয়া যখন আমরা সাই করব, সাফা থেকে শুরু করব, সাফা থেকে মারওয়া 1 চক্কর এবং মারওয়া থেকে সাফা 2 চক্কর, এভাবে 7 চক্কর দিতে হবে এবং সাফা থেকে শুরু হবে, মারওয়াতে এসে সাই শেষ হবে। সাফা পাহাড়ে ওঠার সময় যে দোয়াটি রয়েছে এবং নিয়ম রয়েছে এবং নিয়ত রয়েছে সেগুলো আমরা সঠিকভাবে পালন করব। সাফা পাহাড়ে ওঠার সময় যে দোয়াটি রয়েছে, ইন্নাস সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ, এই দোয়াটি পড়ে আমরা সাফা পাহাড়ে সাই শুরু করব। সাফা পাহাড় থেকে সাই শুরু হবে, সাফা থেকে মারওয়া 1 চক্কর এবং মারওয়া থেকে সাফা 2 চক্কর, এভাবে সাফা থেকে শুরু, মারওয়াতে এসে 7টি চক্কর শেষ হবে। সবুজ বাতির স্থানটি যেটি রয়েছে সাফা মারওয়াতে, যেখানে আমাদের হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার শিশুপুত্র ইসমাইলের জন্য দৌড়ে সাফা থেকে মারওয়া এবং মারওয়া থেকে সাফা পাহাড় গিয়েছিল, আর যার জন্য এই সাফা মারওয়া পাহাড় তৈরি হয়েছে। সেখানে ছেলেরা স্বাভাবিকভাবে দৌড়াবে এবং মেয়েরা সাধারণভাবে হেঁটে পার হবে। এই স্থানটি হলো দোয়া কবুলের জন্য অন্যতম স্থান। এখানেও দোয়া রয়েছে, আমি স্ক্রিনে দিয়ে দিব প্রতিটি দোয়া। আর এখানে প্রতিটি স্থানে জমজমের পানি ছিল। উমরাহ হজ পালন করার সময় জমজমের পানি ব্যতীত আমরা আর অন্য কোনো খাবার খেতে পারবো না। যখন আমরা উমরাহ হজ শেষ করি, সাই করা শেষে আমরা 2 রাকাত উমরাহ হজ পালনের নামাজ আদায় করি, যাকে মোস্তাহাব বলা হয়। সেটা মারওয়া পাহাড়ে বসে আদায় করতে হয়।
উমরাহ হজের সম্পূর্ণ নিয়ম এবং নিয়ত নিয়ে যে ভিডিওটি রয়েছে সেখানে বিস্তারিত আপনারা বুঝতে পারবেন। আর উমরাহ হজ পালন শেষে অবশ্যই মাথার চুল সম্পূর্ণভাবে ফেলে দিবেন ছেলেরা এবং মেয়েরা 1 ইঞ্চি পরিমাণ কাটবে, বা অনেক ক্ষেত্রে ছেলেরা বিভিন্ন জায়গা থেকে 3টি সাইড থেকে 3 ইঞ্চি পরিমাণ কেটে ফেললেও হবে। এটা সৌদি আরবের ক্ষেত্রে হয়, জানি না এই হাদিসটি কতটুকু সহি রয়েছে। আমি খুব সংক্ষিপ্তভাবে উমরাহ হজ পালনের নিয়ম এবং নিয়তগুলো শেয়ার করেছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আবারও যাতে আপনাদেরকে সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।